চলনবিলের কুয়াশার পর্দা ভেদ করে দূরদেশী অতিথিদের রঙিন ডানা নেমে আসে আমাদের জলাভূমিতে। উত্তরের তীব্র শীতে জমে যাওয়া আকাশ পেরিয়ে তারা এখানে খুঁজে পায় জীবন, উষ্ণতা আর খাদ্যের আশ্বাস। পাখির কলরবে জেগে ওঠে বিল, জলে ঘাসে নেচে ওঠে প্রকৃতি। বিনোদন প্রেমীরাও ছুটে আসে এই রূপের সাক্ষী হতে। এবছর শীতের আগেই সিরাজগঞ্জের চলনবিল সহ আশপাশের এলাকায় ঝাঁকে ঝাঁকে অতিথি পাখির আগমন শুরু হয়েছে। সাইবেরিয়ার দূর প্রান্তে যখন তীব্র ঠান্ডা আর খাদ্যাভাব নেমে আসে, তখন বেঁচে থাকার তাগিদে এসব পাখি উষ্ণতা ও খাদ্যের সন্ধানে পাড়ি জমায় বাংলাদেশে। তাদের আগমনে চলনবিল হয়ে ওঠে অপূর্ব সৌন্দর্যের আঙিনায়। চলনবিলের বুক চিরে বয়ে গেছে প্রায় 14টি নদী ও 22টি ছোট বড় বিল। যদিও অনেকগুলোর অস্তিত্ব হারিয়ে গেছে পরিবর্তনের স্রোতে। এখনো পানি পুরোপুরি না শুকালেও ইতিমধ্যে যমুনার চর ও বিল এলাকায় অতিথি পাখির ভিড় চোখে পড়ে। সাধারণত পানি শুকিয়ে গেলে তাদের আগমন বেশি হয়। ভোরের আলো ফুটতেই বক, বালিচোরা, পানকৌড়, রাতচোরা সবাই বেরিয়ে পড়ে খাবারের খোঁজে। বিলাঞ্চলের গাছ, মাঠ আর জলাশয় তাদের কলরবে মুখর হয়ে ওঠে। এই সৌন্দর্যের টানে দেশের বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরাও ছুটে আসে পাখি দেখতে। কিন্তু চোখ সুখের রং মেখে আসা এসব অতিথিদের জন্য বিপদের ফাঁদও পাতা আছে। এক শ্রেণীর অসাধু শিকারী জাল দিয়ে ধরে খাঁচাবন্দি করে বিক্রি করছে এসব পাখি। এমন অবাধ শিকারে পরিবেশের ভারসাম্য হুমকির মুখে জীববৈচিত্র্য বিপন্ন হয়ে পড়েছে। অতিথি পাখি শুধু প্রকৃতিকে শোভিত করে না, বরং পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পোকামাকড় খেয়ে কৃষকের ফসলের উপকার করে, তবুও আইন থাকা সত্ত্বেও কার্যকর ব্যবস্থা না থাকায় পাখি নিধন কমছে না। অতিথি পাখিরা ক্ষতিকারক পোকা খেয়ে ফসলকে সুরক্ষা দেয়, কীটনাশকের ব্যবহার কমে, উৎপাদন খরচ কম হয়। আরও জানা যায় তাদের বিষটা জমির উর্বরতা বৃদ্ধিতেও সহায়তা করে। চলনবিলের অতিথি পাখিরা পরিবেশের প্রাণ, কৃষকের বন্ধু ও প্রকৃতির শিল্পী। তাই আমাদের দায়িত্ব এই সৌন্দর্যকে রক্ষা করা, শিকারীদের হাত থেকে তাদের বাঁচানো। অতিথিরা যেন প্রতি বছর ফিরে আসে ডানায় ভর করে।